আপনার একটা ৩৩ শতাংশ পুকুর আছে, এই ৩৩ শতাংশ জায়গাতে আপনি কি কি মাছ চাষ করবেন? আপনার মাছ চাষের জন্য সঠিক নিয়ম জানা দরকার, আপনার মাছ চাষের জন্য সঠিক ঘনত্ব জানা দরকার। কারণ কি আপনি মাছটা খাওয়াইলেন ঠিক আছে, কিন্তু মাছ এরকম বড় হইতেছে না। কারণ কি আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করছেন। অধিক ঘনত্ব মানে কি একটা জায়গার ভিতরে অধিক পরিমাণ মাছ দিয়ে ফেলছেন। অধিক পরিমাণ মাছের জন্য জায়গা বেশি দরকার ছিল, কিন্তু জায়গা তো আপনার লিমিটেড, আপনার ৩৩ শতাংশ। এই ৩৩ শতাংশ জায়গাতে যদি ভালোভাবে মাছ চাষ করতে পারেন, সেক্ষেত্রে এই জায়গা থেকে বাণিজ্যিকভাবে মাছ চাষ করে আপনি এক বছরে কমপক্ষে 2 থেকে 3 বার তেলাপিয়া চাষ করতে পারবেন। আপনি তাহলে এক বছরের ভিতরে কমপক্ষে বাংলা মাছ যদি চাষ করেন, সেক্ষেত্রে মোটামুটি 7-8 মাস পর পর বাংলা মাছ বিক্রি করে আবার নতুন করে চাষে দিতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে সঠিক পদ্ধতি যদি জানেন, সঠিক নিয়ম যদি জানেন, সঠিক ঘনত্ব যদি জানেন, সেক্ষেত্রে ভালো একটা ফলাফল এই ৩৩ শতাংশ জায়গাতেই কিন্তু করা যাচ্ছে। তো এই ৩৩ শতাংশ জায়গার জন্য আমরা তিনটা নমুনা দিছি। এই তিনটা নমুনা যে কোনো একটা নমুনা যদি আপনি ফলো করেন, আশা করবো আপনার মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে এবং অবশ্যই অবশ্যই লাভজনক হবে। তো চলুন শুরু করা যায়। তো প্রথম আসেন নমুনা এক। নমুনা একের ভিতরে আমরা বলছি তেলাপি মাছের মিশ্র চাষ করতে। তেলাপি এটা মেন চাষ হবে, এর সাথে আপনি কী করবেন, কার্প মাছের মিশ্র চাষ করবেন। তেলাপি দিবেন প্রতি শতাংশ জায়গাতে 250 পিস, অর্থাৎ আপনি ৩৩ শতাংশ জায়গাতে গুণ করে নেবেন। অর্থাৎ মোটামুটিভাবে আপনি কী করতে পারেন, ৮,০০০ পিস তেলাপি আপনি মজুত করতে পারেন। ৮,২৫০ পিস হয়। আপনি এই ৩৩ শতাংশ জায়গাতে আপনি ৮,০০০ পিস তেলাপি দিলেন। এর সাথে আপনি কি করবেন, সিলভার কাপ দিবেন মোটামুটি ৩৩ পিস, কাতল মাছ দিবেন মোটামুটি ৩৩ পিস। এই দুইটা মাছ হলো উপর স্তরের মাছ। তারপর আপনি কি করবেন, রুই মাছ মধ্যম স্তরের মাছ আপনি কি করবেন, মোটামুটিভাবে ৬০ পিসের মতো আপনি রুই মাছ দিবেন। আপনি নিচের মাছ হিসেবে চিন্তা করলেন মৃগেল মাছ আপনি মোটামুটি ৬০ পিস দিবেন। এই হলো টোটাল আপনার মাছের সংখ্যা। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আপনি মৃগেল মাছ দিলেন নিচের স্তরে ৩৩ পিস গুণন ২, অর্থাৎ ৬০ পিস থেকে ৭০ পিস। আপনি রুই মাছ দিলেন মোটামুটি ৬০ থেকে ৭০ পিস, আর উপরে স্তরে সিলভার কার্প এবং কাতল মাছ মিলে আপনি মোটামুটি দিলেন ৬০ থেকে ৭০ পিস। এই হলো টোটাল আপনার মাছের সংখ্যা। সব মিলে আপনি মোটামুটি অন অ্যান্ড অ্যাভারেজ ১৮০ থেকে ২০০ পিস আপনি মাছ মজুত করবেন। এগুলো হলো কার্যতে মাছ। এই কার্যতে মাছ আপনার বাড়তি উৎপাদন হবে, এর পিছনে কোনো বাড়তি কোনো খরচ নাই। আপনি যদি ২০০ কেজি মাছ যদি বাড়তি উৎপাদন করতে পারেন, প্রতি পিস মাছ যদি ১ কেজি করে ওজন হয়, তার মানে আপনি কি ২০০ কেজি মাছ বাড়তি উৎপাদন হলো। ২০০ কেজি মাছের যদি বাজার দর হিসাব করেন, ২০০ টাকা কেজি হিসাব করলেও আপনি ভালো একটা কিন্তু টাকা পাচ্ছেন। আশা করি বুঝতে পারছেন। এটার পিছনে কোনো খরচ নাই, কোনো প্রকার ইনভেস্টমেন্ট নাই। কারণ কি আপনি মেন তেলাপিয়া চাষ করতেছেন। আপনি এই জায়গায় ৮,০০০ পিস তেলাপিয়া দিচ্ছেন, এই ৮,০০০ পিস তেলাপিয়ার পিছনে একটা ইনভেস্ট করলেন, সেক্ষেত্রে মোটামুটিভাবে অন অ্যান্ড অ্যাভারেজ আপনি ৩ পিসে কেজি যদি নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে মাত্র ৪ মাসে, অর্থাৎ আপনি ১ মাস নার্সারি করবেন, এই ছোটো একটা পুকুরে চতুর্পাশে নেট দিয়ে নিয়ে আলাদা করে নিয়ে আপনি কি করলেন, উপর দিকে নেট দিলেন, দিয়ে আপনি নার্সারি করলেন ১ মাস। ১ মাস নার্সারি করার পরে এই মাসটা মোটামুটি ৩০ পিসে কেজি যখন আসে পড়বে, তখন আপনি চাষের পুকুরে দিলে আশা করা যায় পরবর্তী ৩ মাসের ভিতরে মাছগুলো দেখা যায় ৩ পিসে কেজি চলে আসবে। আশা করি আপনি বুঝতে পারছেন। অর্থাৎ আপনি ১ মাস নার্সারি করবেন, ৩ মাস চাষ করবেন, এই টোটাল ৪ মাসের ভিতরে মাছ আপনি বাজারজাত করতে পারছেন। এর সাথে সাথী ফসল হিসেবে আপনি কি পাচ্ছেন, আপনি কার্যত মাছের উৎপাদন করতে পারছেন। এই ১ নম্বর নমুনাতে দেখা যায় অধিক ঘনত্ব উৎপাদন করা যাচ্ছে এবং কি এই জায়গাতে ভালো একটা ইনভেস্টমেন্ট করলে ভালো একটা রিটার্ন পাওয়া যায় এবং কি প্রতি ৪ মাস অন্তর অন্তর মাছ বিক্রি করা যায় দেখে অসংখ্য খামারের কাছে এই নমুনা একটা কিন্তু পপুলার একটা মাছ চাষ। এবং কি আমাদের যারা এসে তেলাপিয়া চাষি আছেন, ছোট বড় যত ধরনের খামার আছেন, তারা কিন্তু নমুনা একটাই ফলো করে থাকেন। এই নমুনা এক ফলো করে কিন্তু অসংখ্য খামারি আছেন যারা কিন্তু লাভবান হচ্ছেন। তো আপনি চাইলে নমুনা এক ফলো করতে পারেন। অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ ১ লক্ষ বা তার বেশি যদি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি ১ লাখ পোনাতে ৮,০০০ টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ ৩০,০০০ পিস থেকে ১ লক্ষ পিসের ভিতরে যদি হয়, সেক্ষেত্রে পোনার দাম ১ টাকা ৪০ পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ ৮,০০০ থেকে ৩০,০০০ পিসের ভিতরে হলে পোনার দাম ১ টাকা ৪০ পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন 50% ছাড়। এখন আসেন যে আপনার হয়তো ইনভেস্টমেন্ট করার এরকম ক্যাপাবিলিটি নাই, আপনি হয়তো ওইরকম ইনভেস্ট করতে পারবেন না, হয়তো আপনি কি করবেন, প্রতি সপ্তাহে হয়তো 2 দিন বা 3 দিন খাবার দেবেন, প্রতিদিন খাবার দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, নমুনা 2 ফলো করবেন। আপনি এরকম ইনভেস্টমেন্ট করবেন না, আপনি 7-8 মাস পরে মাছ বিক্রি করবেন, অথবা আপনি নিজের খাবার জন্য উৎপাদন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে 5-6 মাস পর থেকেও আপনি মাছ ধরে ধরে খাইতে পারবেন। এরকম যদি চিন্তা করেন সেক্ষেত্রে নমুনা 2 ফলো করবেন। নমুনা 2-তে কি আছে? নমুনা 2-তে আছে উপরস্তরে মাছ। উপরস্তরের মাছ আছে সিলভার কার্প মাছ আছে 33 পিস দিবেন, যেহেতু 33% জায়গা 33 পিস দিবেন। আপনি কাতল মাছ দিবেন মোটামুটি 33 পিস, আর ব্রিগেড মাছ দিবেন 33 পিস। এই হলো টোটাল 100 পিস মাছ দিবেন উপর স্তরে। মধ্যম স্তরে মাছ দিবেন আপনি কি গ্রাস কার্প মাছ দিবেন 33 পিস, রুই মাছ দিবেন আপনি মোটামুটি 120 পিস থেকে 130 পিস, আর মৃগেল মাছ নিচের স্তরে থাকে, মৃগেল মাছ দিব আমরা মোটামুটি 150 পিসের মতো, আর কার্পু মাছ দিব আমরা 30 থেকে 40 পিস। এই হলো আমরা টোটাল মাছের সংখ্যা, অর্থাৎ 450 থেকে 500 পিস মাছ আমরা মজুত করবো। এই ঘনত্ব যদি মজুত করি সেক্ষেত্রে খুব একটা খাবার দেওয়া লাগবে না। 7-8 মাস পর থেকে আপনি মোটামুটি বাজারজাত করার জন্য আপনি মাছ পাবেন। কিন্তু আপনি একেবারে খাবার দেবেন এমন না, আপনি কিছু করে খাবার দিয়ে যাবেন, সেক্ষেত্রে দেখা যায় আপনি ভালো একটা ফলাফল করতে পারবেন। কারণ কি আপনি এখানে সঠিক ঘনত্ব মেনটেন করছেন। কারণ কি আপনার পুকুরে প্রাকৃতিক খাবার অবশ্যই তৈরি হবে। প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য মাঝে মাঝে একটু খাবার দিতে হবে। আর মাছটা সরাসরি খাবার দেওয়ার জন্য আপনি কি করতে পারেন, শুটকির গুঁড়া, অটো কুড়া, রাইস ব্রান, অথবা আপনি কি করতে পারেন ডিওআরবি অথবা সরিষা খোল, এগুলো ভিজিয়ে ভিজিয়ে যদি আপনি খাবার দেন সেক্ষেত্রে কিন্তু নমুনা 2 ফলো করলেও কিন্তু মাছ চাষে লাভবান হওয়া যায়। এরপর যে নমুনা 3, যারা কি করতে যাচ্ছেন কমার্শিয়ালি মিশ্র মাছ চাষ করতে যাচ্ছেন, কোনো প্রকার রিস্ক নেবেন না। আপনারা বছরে একবার উৎপাদন করলে খুশি। আপনারা চাচ্ছেন যে রিস্ক ছাড়া আমি শুরু করতে যাচ্ছি, আমার মাছ চাষটাই তেমন একটা ইনভেস্ট করবো না, মোটামুটি একটা প্রফিট পেলে আমি খুশি। সেক্ষেত্রে বলবো আপনাকে নমুনা 3 ফলো করে দেন। নমুনা 3-এ কি আছে, উপরস্তরের মাছ হিসেবে আছে সিলভার কার্প এবং কি কাতল মাছ। সিলভার কার্প মাছ দিন আপনি প্রতি শতাংশ জায়গাতে 2 পিস করে, অর্থাৎ 33% জায়গাতে আপনি কি দিবেন মোটামুটিভাবে 60 থেকে 70 পিস সিলভার কার্প দিবেন। আর এর পাশাপাশি আপনি কি দিবেন, কাতল মাছ দিবেন মোটামুটি 4 পিস করে প্রতি শতাংশ জায়গাতে, তার মানে 4 পিস গুণন 33, মোটামুটিভাবে 130 পিসের মতো কাতল মাছ দিবেন। গ্রাস কার্প মাছ উপরস্তরে এবং মধ্যম স্তরে থাকে, আমরা গ্রাস কার্প মাছ দিব মোটামুটিভাবে 33 পিস। এটা হলো আমাদের গ্রাস কার্প মাছ উপরস্তর মধ্যম স্তর দুটো মিলে খাবার খাবে। তারপর আসেন রুই মাছ। আমরা রুই মাছ প্রতি শতাংশ জায়গাতে 12 পিস করে দিতে পারি। আপনি 33% জায়গা যেহেতু সেক্ষেত্রে 33 গুণন 12, অর্থাৎ মোটামুটিভাবে 400 পিসের মতো আপনি রুই মাছ মজুত করতে পারবেন। আপনি কি করতে পারবেন, এর সাথে সরপুঁটি মাছ দিবেন মোটামুটি 60 থেকে 70 পিস। তারপর আসেন নিচের স্তরে মাছ। নিচের স্তরে মাছ হিসেবে আমরা কি দিব, কালীবাউস দিব মোটামুটি 100 পিসের মতো, মৃগেল মাছ দিব আমরা মোটামুটি 150 পিসের মতো, আর কার্পু মাছ দিব আমরা 30 থেকে 35 পিসের মতো। এলো টোটাল আমাদের মাছের সংখ্যা। সর্বমোট আমরা 900 থেকে 1000 পিস মাছ মজুত করবো 3 নম্বর নমুনা অনুযায়ী 33% জায়গার জন্য। আশা করি বুঝতে পারছেন। এই 3 নম্বর নমুনা এবং 1 নম্বর নমুনা খুবই পপুলার একটা মাছ চাষ। এই নমুনার যে কোনো একটা ফলো করে মাছ চাষ করতে পারেন। তবে খেয়াল করবেন 3 নম্বর নমুনায় মাছ চাষ যদি করেন সেক্ষেত্রে বছর আপনি একবার উৎপাদন করবেন, আর 3 নম্বর নমুনা অনুযায়ী মাছ চাষ করলে সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে 40 থেকে 45 কেজি মাছ উৎপাদন করতে আপনার কষ্ট হয়ে যাবে। তবে যদি আপনি নমুনা 1 ফলো করেন সেক্ষেত্রে প্রতি 4 মাস অন্তর অন্তর আপনি মাছ বিক্রি করতে পারবেন, অর্থাৎ বছর আপনি কমপক্ষে 2 থেকে 3 বার তেলাপিয়া চাষ করতে পারতেছেন। অন্যদিকে নমুনা 1-এ আপনি 80 থেকে 85 কেজি মাছ উৎপাদন করবেন প্রতি টার্মে, অর্থাৎ 4 মাস অন্তর অন্তর 80 থেকে 85 কেজি মাছ উৎপাদন হবে। আর নমুনা 3-এ আপনি একবার উৎপাদন করবেন, সেই উৎপাদনে আপনার মোটামুটি 40 থেকে 45 কেজি উৎপাদন হবে। অর্থাৎ নমুনা 1-এর দ্বিগুণ পরিমাণে উৎপাদন হবে নমুনা একে। সো এই নমুনা একটা একদম কমার্শিয়াল মাছ চাষ, এই জন্য দেখা যায় সবচেয়ে পপুলার মাছ চাষ হলো নমুনা এক। আপনি চাইলে এই নমুনা এক ফলো করতে পারেন। তো নমুনা এক ফলো করতে গেলে অবশ্যই অবশ্যই কমার্শিয়ালি চিন্তা ভাবনা করে মাছ চাষে আসতে হবে, খাবার দিতে হবে, সঠিক নিয়মে মাছ চাষ করতে হবে এবং সঠিক জাতের পোনা নিয়ে মাছ চাষটা করতে হবে। আর এই তেলাপিয়ার জন্য সঠিক জাতের পোনা নিতে গেলে সেক্ষেত্রে সাকিব এগ্রো টেকের এসে তেলাপিয়া পোনা নিতে পারেন। আর সাকিব এগ্রো টেকের এসে তেলাপিয়া পোনা যখনই কিনবেন সেক্ষেত্রে আপনাকে একটা গাইডলাইন দেওয়া হবে। এই গাইডলাইন যদি মেনটেন করেন আশা করা যায় যে কোনো একটা খামারই মাছ চাষে অবশ্যই অবশ্যই সফল হতে পারবেন। কারণ কি আমরা দিচ্ছি একদম টোটাল গাইডলাইন। আমরা কি করতেছি, আপনার সাথে প্রতি 10 দিন অন্তর অন্তর যোগাযোগ করতেছি, যাতে কারণে আপনার মাছ চাষটা সহজ হচ্ছে, নিরাপদ হচ্ছে এবং কি লাভজনক হচ্ছে। এরকম অসংখ্য খামার লাভবান হচ্ছে। আপনি একজন লাভবান খামারি হতে চাইলে সাকিব এগ্রো টেকের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।